মুফতি আমিনী রহমতুল্লাহ আলাইহির শূন্যস্থান কে পূরণ করতে পারে? মুফতি আমিনী রহমতুল্লাহ আলাইহিকে পেয়েছি আমরা এবং আমিরে মজলিস মুফতি আমিনী রহমতুল্লাহ আলাইহির প্রতিচ্ছবি। মুফতি আমিনী রহমতুল্লাহ আলাইহিকে আমরা বারবার দেখেছি যে কোনো ক্রাইসিসে, যে কোনো সময়ে উম্মার পাশে দাঁড়িয়েছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাসে, কাছে ও দূরে যে যেখান থেকেই আমাদেরকে দেখছেন ও শুনছেন সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আমি ইউসুফ মাহমুদী এবং আপনাদের প্রত্যেককেই আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের এই বিশেষ ভিডিও বার্তা অনুষ্ঠানে। বন্ধুরা, আজ আমরা কথা বলতে যাচ্ছি মুফতি আমিনী রহমতুল্লাহ আলাইহিকে পেয়েছি আমরা এবং আমিরে মজলিস মুফতি আমিনী রহমতুল্লাহ আলাইহির প্রতিচ্ছবি। চলুন আমরা মূল আলোচনায় প্রবেশ করি। বন্ধুরা, শেখুল হাদিস মুফতি ফজলুল হক আমিনী রহমতুল্লাহ আলাইহি কত বড় ব্যক্তিত্বের অধিকারী ছিলেন এবং হজরতের কার্যক্রম কেমন ছিল এটা ব্যাখ্যা করে বোঝানোর কোনো দরকার নেই। কারণ ইসলামী যে কোনো ক্রাইসিসে দিন নাই রাত নাই, 24 ঘন্টায় যখন যেখানে যে কোনো সময় যে কোনো ক্রাইসিস হয়েছে সাথে সাথে মুফতি আমিনী রহমতুল্লাহ আলাইহি হুঙ্কার দিয়ে ঝাঁপিয়ে পড়েছেন। শুধু এখানেই শেষ নয়, রাষ্ট্রের মাঠ পর্যায় থেকে একদম আপার লেভেল পর্যন্ত, টপ টু বটম সব জায়গায় মুফতি আমিনী রহমতুল্লাহ আলাইহির কার্যক্রম ছিল সমানভাবে। কাউকে গোনার টাইম বা কাউকে পরোয়া করা বা কাউকে খাজনা দেওয়া, এই টাইম মুফতি আমিনী রহমতুল্লাহ আলাইহির কাছে ছিল না। এটা বিশেষ করে যারা লালবাগ জামিয়ায় পড়াশোনা করেছেন, আল্লাহর মেহেরবানি আমি গোলামেরও লালবাগ জামিয়ায় বহু বছর পড়াশোনা করার তৌফিক আল্লাহ পাক দিয়েছেন। বিশেষ করে মুফতি ফজলুল হক আমিনী রহমতুল্লাহ আলাইহির বুখারীর দার্সে যাদের বসার সৌভাগ্য হয়েছে, তারা অবশ্যই ইসলামী ব্যক্তিত্ব সম্পর্কে, রাজনীতির ময়দানি হুঙ্কার সম্পর্কে এবং মুফতি ফজলুল হক আমিনী রহমতুল্লাহ আলাইহির মাল্টিপল কার্যক্রম সম্পর্কে যথেষ্ট জ্ঞান রাখেন। বিশেষ করে যারা মুফতি ফজলুল হক আমিনী রহমতুল্লাহ আলাইহির বুখারীর দর্সে বসার তৌফিক পেয়েছেন। আমি গোলামও সেই তৌফিক অর্জন করেছি আলহামদুলিল্লাহ। এই কথাগুলো কেন বলা? আমরা তো চোখে দেখা কথাগুলো বলছি, আমরা নিজেদের অভিজ্ঞতা থেকে কথাগুলো বলছি, আমরা ধার করা কথা বলি না। অতএব মুফতি আমিনী রহমতুল্লাহ আলাইহিকে আমরা বারবার দেখেছি যে কোনো ক্রাইসিসে, যে কোনো সময়ে উম্মার পাশে দাঁড়িয়েছেন, উম্মার সামনে দাঁড়িয়েছেন, উম্মার জন্য পাহারাদার হয়ে দাঁড়িয়েছিলেন। আজ এই সময়ে আমরা মুফতি আমিনী রহমতুল্লাহ আলাইহির জরুরতকে কিভাবে হারে হারে টের পাচ্ছি এটা সবাই অনুভব করেন যারা অন্তত ইসলামী রাজনীতির ব্যাপারে এবং রাজনীতির ময়দানে অনিয়ম ও শৃঙ্খলার ব্যাপারে যারা মোটামুটিও খবর রাখেন, তারা এটা অনুভব করেন যে মুফতি ফজলুল হক আমিনী রহমতুল্লাহ আলাইহির অভাব আসলে আমরা অনুভব করছি হারে হারেই। এখানে এসেই বর্তমানে যারা আছেন তাদের মধ্যে মুফতি আমিনী রহমতুল্লাহ আলাইহির শূন্যস্থান কে পূরণ করতে পারে? এইভাবে যদি আমরা একটু নজর দেই তাহলে আমরা দেখব আমিরে মজলিস আল্লামা ইবনে শাইখুল হাদিস হাফিজাহুল্লাহ তিনি পারেন এই জায়গাটা পূরণ করতে। কারণ আমরা তার মধ্যেই দেখছি এই মাল্টিপল ইস্তেদাদের অধিকারী, যিনি হাদিসের দর্শেও যেমন সমান পারদর্শী, ঠিক রাজনীতির ময়দানেও তিনি সমান পারদর্শী। এক্ষেত্রে আমাদের তরুণ আলেমদের মধ্যমণি ও শিরোমণি আল্লামা মুফতি শফি কাসিমি হাফিজাহুল্লাহ, তিনি আলেমদের মজলিসে চমৎকার করে ইবনে শেখুল হাদিসের ব্যাপারে ব্যাখ্যা করে বুঝিয়ে দিয়েছেন যে আমরা মুফতি আমিন রহমতুল্লাহ আলাইহির প্রতিচ্ছবি পেয়েছি ইবনে শেখুল হাদিসকে তথা আমিরে মজলিসকে। প্রশ্ন হলো, আমরা তো পেলাম মুফতি আমিন রহমতুল্লাহ আলাইহির বিকল্প বা প্রতিচ্ছবি। আসলে দেখুন, কারো বিকল্পই কেউ হয় না, কিন্তু অবস্থা ভেদে শূন্যস্থান পূরণ করে নিতে হয় জরুরতের ক্ষেত্রে। তো সেই ক্ষেত্রে ইবনে শাইখুল হাদিস হাফিজাহুল্লাহকে আমরা শুধু পাইলেই তো হবে না, আমাদেরকে তো কাজেও লাগাইতে হবে, মূল্যায়ন করতে হবে এবং ইবনে শাইখুল হাদিসকে জাতীয় নেতার স্থানে রেখে সব দিক থেকে সাপোর্ট করে সমালোচনার ঊর্ধ্বে রেখে সামনে এগিয়ে নিয়ে যেতে আপনার আমার আমাদের সকলের সাপোর্ট করা প্রয়োজন। কারণ একজন ব্যক্তিকে সবার পছন্দ নাও হতে পারে, এটা স্বাভাবিক। দেখুন, মুফতি আমিন রহমতুল্লাহ আলাইহিকে নিয়ে আমরা এত কথা বলছি, কিন্তু মুফতি আমিন রহমতুল্লাহ আলাইহি জীবিত থাকা অবস্থায়ও কিন্তু তার বিরুদ্ধে মানুষ কথা বলছে, যদিও সেটা গুটি কয়েক বা দু চারজন, কিন্তু বিরোধিতা ছিল। তো সেই হিসেবে ইবনে শেখুল হাদিস বা আমির মজলিসেরও বিরোধিতা থাকতেই পারে, কিন্তু সেই বিরোধিতাকে সামনে আগাইতে দেওয়া যাবে না। কারণ আমাদের জন্য আল্লাহ পাকের পক্ষ থেকে আমরা ইবনে শেখুল হাদিসকে আল্লাহর রহমত মনে করি এবং উদাহরণ হিসেবে মুফতি আমিন রহমতুল্লাহ আলাইহির প্রতিচ্ছবি বা তার শূন্যস্থান পূরণের জন্য মনে করি। বাদবাকি ইবনে শেখুল হাদিস হাফিজাউল্লাহকে সার্বিকভাবে সাপোর্ট দিয়ে সামনে এগিয়ে নিয়ে যেতে হবে এবং তার পাশে থাকতে হবে দলমত নির্বিশেষে। এটাই আখলাক টিভির আহ্বান, এটাই আমাদের আজকের বার্তা। বন্ধুরা, এই পর্যায়ে আপনাদের কাছে আমাদের ছোট্ট একটু আবেদন যে তাবলিগ জামাতের উভয় পক্ষকে নিয়ে কাজ করতে গিয়ে আখলাক টিভি বিশেষ করে ইজতেমার ময়দানে ড্রোন বিস্ফোরণে ক্ষতিগ্রস্ত হয়েছে বিভিন্ন আসবাবপত্র এবং আলমী শুরার ইজতেমার পরপরই সাদপন্থী বিপদগামী কিছু ভাইয়েরা আমাদের কন্টেন্ট ফেসবুক থেকে চুরি করে তাদের ইউটিউবে আপলোড করার সুবাদে ইউটিউবকে তারা ভুল মেসেজ দিয়ে আমাদের চ্যানেলকে পরপর 4টি স্ট্রাইক দিয়ে চ্যানেলকে সাসপেন্ড করিয়ে দিয়েছে। যে কারণে আখলাক টিভি পরবর্তীতে আখলাক সমাধান টিভি নামে একটি চ্যানেল করেছে, যেই চ্যানেলকে আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন এবং আমাদের ফেসবুক পেজকেও সাপোর্ট করবেন। এই আবেদনই আপনাদের কাছে থাকলো। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো লাইভে অথবা পরবর্তী কোনো ভিডিও বার্তায় ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।